শিয়া এটা এমন একটি সম্প্রদায় শিয়াদের পরিচয় জানার আগে শিয়া শব্দের অর্থ আমাদের জেনে নেওয়া দরকার শিয়া শব্দটি বলতে মূলত দল উপদল বা অনুসারীদের কোনো গোষ্ঠী এটা বোঝানো হয় শিয়া বলতে বোঝানো হয় শিয়া তু ইন বা আলী রাজ্লা তালা অনুসারী গোষ্ঠী এদেরকে শিয়া বলা হয় বা আলেবাঈদ রসুল করিম সাল্লা সাল্লামের পরিবার কেন্দ্রিক যাদের ভক্তি বিশ্বাস এগুলো গড়ে উঠেছে তাদেরকে সাধারণত শিয়া বলা হয় শিয়াদের উৎপত্তি এটা সাবা একরাম রেদান উল্লাহ তাজমাইন তাদের যুগ থেকেই বলতে পারি এবং শিয়াদের উৎপত্তির পেছনে যে লোকটি ছিল তার নাম হলো সাবা ইয়াহুদি ছিল পরবর্তীতে এসে মুসলিমদের বেশ ধারণ করে করে মুসলিমদের ক্ষতি সাধন করার জন্যই মূলত এই গ্রুপটির তারা আবিষ্কার করে সে আবিষ্কার করে শিয়াদের সম্পর্কে আমাদের দেশের সাধারণ মুসলমানদের মধ্যে ধারণা খুবই কম আমরা অনেকেই মনে করি মুসলিমদের মধ্যেই একটি সাধারণ দল শিয়া অথচ শিয়াদের যে সমস্ত বিশ্বাস আছে সে বিশ্বাসগুলো ইসলামের একেবারে মৌলিক বিশ্বাসগুলোর সাথে অনেকগুলো বিশ্বাস আছে যেগুলো সাংঘর্ষিক অনেক ভাই মনে করেন যে শিয়াদের সাথে আল সুননা জামায়াতের অর্থাৎ যারা কোরআন এবং সুন্নাকে দলিল হিসাবে গ্রহণ করে সেটাকে অনুকরণ অনুসরণ করে তাদের সাথে শিয়াদের একটা পার্থক্য তারা মনে করেন যে শুধুমাত্র খেলাফত অর্থাৎ এবং আলী আনহুর ভিতরে কে বেশি খেলাফতের হকদার এটা নিয়ে মত পার্থক্য আসলে বিষয়টা তা নয় বরং শিয়াদের বিশ্বাসগুলোকে একত্র করা কঠিন তাদের মধ্যে অনেকগুলো দল উপদল আছে তার ভিতরে কমন কিছু বিশ্বাস আছে বেশিরভাগ শিয়ারা লালন করে তার ভিতরে একটি হলো তারা কালিমাতু তাওহিদ আমরা যেটা বলি এটাকে যথেষ্ট মনে করে না তারা মনে করে লা ইলাহ্লাহ মুহমদাহ এবং আলিয়ুন ওয়ালিউল্লাহ এটাও স্বীকৃতি দিতে হবে মুখে উচ্চারণ করতে হবে তারপর মানুষ মুসলিম হবে তাদের মধ্যে কোন কোনো গ্রুপ আছে যারা কোরআনে কারিমের ত্রিশ পাড়ার যে কোরআন এটার ব্যাপারে তারা সন্দেহ পোষণ করে এবং তারা কোরআনের বিকৃতিতে বিশ্বাস করে বা বিকৃতি করে এটাকে তারা সঠিক মনে করে বিকৃতি করে থাকে তাদের মধ্যে বড় অংশ বা সবচেয়ে বেশি অংশ বলা যেতে পারে তারা প্রায় সবাই বলা যেতে পারে তারা সাহাবিদেরকে সবাইকে কয়েকজন বাদে আলী রাজহ আব্বাস রাজাল তালহু সহ কয়েকজন বাদে হাসান হোসেন ফাতেম সহ আলুবাই যারা তারা ছাড়া বাকিদেরকে তারা কাফের মনে করে এবং সাহাবিদেরকে গালমন্দ করাটা এটাকে তারা সবের কাজ মনে করে ইবাদত মনে করে আয়সুল্লাহ তালহা রসুল্লাহম সুল্লাহ আসলাম সহদরমিনী তার চরিত্র নিয়ে তারা সন্দেহ করে যার চরিত্রের বিষয়ে করণিকার্মী সুরাহুরি আলাহ সামাল পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছেন যাই হোক এ হলো মোটামুটি শিয়াদের কয়েকটা জঘন্য বিশ্বাসের আলোচনা এবারে আসিয়া শিয়াদের একটা বিশেষ দল তাদেরকে ইফনা আশারিয়া বলা হয় মূলত ইফনা আশার শব্দর অর্থ হল বারো ইসনা আশারিয়া গ্রুপ বলতে শিয়াদের ওই গ্রুপকে বলা হয় যারা বারোজন ইমামে বিশ্বাস করে অর্থাৎ যারা মনে করে যে বারোজন ইমাম আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত তারা রসুল করিম সাল্লা সাল্লামের ওয়াফাতের পরে ধারা পরম্পরায় আসছেন এবং তাদের মধ্যে প্রথম ইমাম ছিলেন আলীরল্লা তালহুয়া এবং সর্বশেষ ইমাম ছিলেন মোহাম্মদ ইব্দুল হাসান আল্লাহ আসকারী এসব ইমামদের সম্পর্কে ইমামদের মধ্যে সর্বশেষ ইমাম যিনি মোহাম্মদিন হাসান আলাসকারী তারা মনে করে তিনি লুকায়িত হয়ে গেছেন আবার প্রকাশিত হবেন এবং ইমামরা সবাই নিষ্পাপ তারা কোনো বলতুটির ঊর্ধ্বে এবং এই ইমামরা সকল প্রকার এবাদত বন্দীগীর ঊর্ধ্বে উঠে গেছেন তাদের কোনো এবাদবন্দিগি করতে হয় না এই বিশ্বাসগুলো লালন করে থাকে ইসনা আশারিয়া গ্রুপ শিয়াদের ব্যাপারে আমাদের ধারণা কি হবে তাদেরকে আমরা কাফের বলব কিনা উত্তর হল শিয়াদের মধ্যে যারা আয়সা আল্লাহ চরিত্র নিয়ে সন্দেহ করে কোরআনের ব্যাপারে যাদের সন্দেহ রয়েছে এবং বিকৃতি সাধন করে থাকে এবং কেউ কেউ আসে রসুল করিম সাদা সাল্লামের রেসালত নিয়েও সন্দেহ করে তারা বলে যে জিব্রিল ভুলে রসুল করিম সাদা সাল্লামের কাছে রেসালত নিয়ে আসছে আরসেল মূলত আল্লামের কাছে এরকম আর অনেকগুলো বিশ্বাস লালন করে এই সম্প্রদায়গুলোকে বা এইরকম বিশ্বাস লালনকারীদেরকে আমরা মুসলিম মনে করতে পারি না তবে হ্যাঁ তাদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে যাদেরকে সরাসরি কাফের বলা যায় না তাদের অনেকগুলো ভুল এবং ভ্রান্ত বিশ্বাস রয়েছে এদের মধ্যে সবচেয়েতে সাধারণ যেটা বিশ্বাসের দিক থেকে সবচাইতে তুলনামূলকভাবে কম জঘন্য বলা যেতে পারে সেটা হলো আউক রাহ চাইতে আল্লাহ তরমকে খেলাফতের জন্য অধিক হকদার মনে করা শিয়াদের অনেকগুলো ভ্রান্ত বিশ্বাস নিয়ে বিস্তারিত এবং বিষয় আলোচনা করা দরকার তা না হলে তাদের বিষয়ে আমাদের ধারণা পরিষ্কার হবে না একজন মুসলিম হিসাবে আমাদেরকে সঠিক ধারণা যেমন রাখতে হবে তেমনি ভাবে ইসলামের বিষয়ে কারা কি ভুল ধারণা লালন করে সেগুলো আমাদের জানতে হবে কোরআন নিয়ে যারা সন্দেহ করে সাহাবিদেরকে যারা গালমন্দ করে সাহাবিদেরকে যারা কাফের মনে করে এবং রাসুলে করিম সাল্লা সাল্লামের চরিত্র নিয়ে যারা সন্দেহ করে কোরআনের বিকৃতি যারা সাধন করে এদের ব্যাপারে আমাদের ধারণা কি হওয়া উচিত সেটা আমার মনে হয় যে কোনো সাধারণ দর্শক শ্রোতাই আমরা সহজেই সিদ্ধান্ত নিতে পারবো আল্লাহ তালে আমাদের সকলকে সঠিকটা বোঝার তফিক দান করুন কোরবানির গোস্ত ফ্রিজ রাখা যাবে কিনা যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার তবুও তাদের প্রচুর গোস্ত হয় কোরবানের নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে না দেওয়া থাকলে কি দিতে পারে ফজরের নামাজের পর ঘুমানো শরীরে বিধান কি গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা মৃত আত্মীয়র নামে কোরবানি করা যাবে কিনা পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গোনা হবে পুরুষের আনাগোনা থাকার সম্ভাবনা থাকলে নেকাপ পরে নামাজ পড়া যাবে কিনা কোরবানি করার সময় ওই পশুতে যতজন শরিক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয় এটা কতটুকু যৌক্তিক ঘুমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ নিতে হবে নাকি ফ্রেশ হয়ে আসতে ধীরে পড়া যাবে আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার পর আমরা শুরু করছি ফাহিম বিনতে ফারুক জানতে চেয়েছেন পুরুষের আনাগোনা থাকার সম্ভাবনা থাকলে নেকাপ পরে নামাজ পড়া যাবে কিনা যে অবশ্যই পরে সাধারণ অবস্থায় নামাজ পড়া যাবে না কারণ বিশাদাম চেহারা ঢেকে সালাত সালাদ নিষেধ করেছেন এবং নারী পুরুষ সকলের জন্য সেটি সমানভাবে প্রযোজ্য কিন্তু Oh, <laughs> shoo. কোনো ক্ষেত্রে যদি এমন হয় যে আপনি এমন জায়গায় সালা তারাই করছেন এখানে অন্য পুরুষরা আসা যাওয়া করার প্রচন্ড সম্ভাবনা আছে তাহলে সেক্ষেত্রে আপনি মেকআপ পরে সালাতা করতে পারবেন যেহেতু এটা বিশেষ ওজন রয়েছে মালিক শাহ জাইন আপনি জানতে চেয়েছেন যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন তবুও তাদের প্রচুর গোস্ত হয় কোরবানি দিলেও তা কাওকে কোরবানির গোস্ত দেওয়া যেতে পারে কারণ আল্লাহ ব্লাউ আলামিন কোরবানির গোস্ত সম্পর্কে করেকামী একাধিক জায়গা বলেছেন যে নিজে খাও এবং যারা অভাবী নাম তাদেরকে যা অন্য মানুষদেরকে দাও যারা অভাবী মান মানুষের কাছে চায় তাদেরকেও তার মানে এখানে আত্মীয় স্বজন যারা সলভেন্ট আছেন আত্মীয়তার বন্ধন স্বরূপ তাদের জন্য কিছু হাদি আপনি পাঠাতে পারেন এতে কোনো দোষের কিছু নেই এর পরের প্রশ্ন করেছেন মাহবুব আলম আপনি জানতেছেন মৃত আত্মীয়র নামে কোরবানি করা যাবে কিনা মৃত আত্মীয়ের নামে কোরবানি করা যাবে এ বিষয়ে গত নির্বাচিত প্রশ্নোত্তর লাইভে আমরা বলেছি মৃত আত্মীর নামে কোরবানি করা যাবে রসুল আকরম সাল্লা সাল্লামের তরফ থেকে তার ওয়াফাতের বহুকাল পর আলী কোরবানী করেছেনসাদ আহমদ সৌবিনাজিক বর্ণিত হয়েছে সেজন্য মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কোনো কোন জীবিত ব্যক্তির নামের সাথে অ্যাড করে এটা করতে হবে যদিও জমহুরগণ মুহুরগন সাধারণভাবেই মৃত ব্যক্তির তরফ থেকে আলাদা কোরবানি করার পক্ষে মত দিয়েছেন জায়েজ আছে এরপরে নাফে চৌধুরী আপনি জানতে চাইছেন সালাতুত তাসবীহ নামাজ জীবনে একবার হলেও পড়তে হবে এই কথা সত্যতা জানতে চাই এ বিষয়ে একটি হাদিস পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা চাচা শিক্ষা দিয়েছেন হাদিসটি পাওয়া যায় এবং এই হাদিসের উপর ভিত্তি করে এবং আরো কয়েকটি হাদিসকে সামনে রেখে মুহাদ্দিসদের অনেকেই ওয়ফকাহ অনেকেই সালাদ সালাত পড়াটাকে মুস্তাহাব বলেছেন যদিও এ হাদিস সনদ দিক থেকে আপনার বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় অনেক মুহাদ্দিসীন کرامের গবেষণা অনুপাতে সেই জায়গা থেকে এই সমস্ত মহাদিসরাম বলেন যে না এটি আপনার জীবনে একবার পড়তে হবে এমন কোনো কথা নেই আপনি জানতে চেয়েছেন আগেই পড়তে হবে পরে বা এসার ওয়াক্ত হওয়ার কিছুক্ষণ আগে পড়লে হবে না মাগরিবের পর থেকে পড়লেই হবে বোন এটা ঘুমানোর ঠিক আগ মুহূর্তেই পড়তে হবে এমন কোনো কথা নেই রাতের যে আমলগুলো আছে সোবার আগ পর্যন্ত মাগরীবের পর থেকে নিয়ে সোয়ার আগ পর্যন্ত যে কোনো সময় পড়লেই আদায় হবে ইনশাল্লাহদিন এর পরে যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি তাহলে এমডি সাইদুর রহমান আপনি জানতে চেয়েছেন কোরবানি করার সময় ওই পশুতে যতজন শরিক থাকে ততজন ব্যক্তির নাম নিয়ে গরু জবাই করা হয় এই এটা কতটুকু যুক্তি ভাই সাইদুর রহমান কোরবানি যেই কয়েকজন ব্যক্তির তরফ থেকে করা হয় তাদের প্রত্যেকের নাম উল্লেখ করা এটি আবশ্যক নয় আপনারা যখন দুজন পাঁচজন সাতজন বা ছয়জন যে কোনো সংখ্যক সর্বোচ্চ সাতজন এর ভিতরে যে কোনো সংখ্যক মানুষ একটা পশুতে আপনারা যখন অংশগ্রহণ করছেন এবং প্রত্যেকের একটা নির্দিষ্ট হিস্সা থাকছে কোনো ভাঙতি হিস্সা থাকছে না এমন না যে একটা গরুদের সাতটা শেয়ার একটা শেয়ার দুজন মিলে নিলেন এরকম কোনো অপশন নেই সুযোগ নেই অথবা একটা শেয়ার মিনিমাম একজন নিলেন অথবা একাধিক শেয়ার নিলেন যখন এই টাকাটা আপনারা দিচ্ছেন তখন আপনাদের নিয়ত সম্পর্কে আল্লাহ তালা ভালো জানেন যে আপনারা কোরবানির উদ্দেশ্যে করেছেন এখানে আলাদা করে তাদের নাম উল্লেখ করতে হবে জপতে হবে এমনটি আবশ্যক নয় যদিও কোরবানি করার পর এটি বলা সুন্নাহ যে আল্লাহ এই কোরবানি যেটি হলো এটিকে অমুক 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 ব্যক্তির তরফ থেকে আপনি কবুল করে নিন এভাবে যদি উচ্চারণ করা যায় ভালো আর না হলে এভাবে সংক্ষেপে বলা যেতে পারে আল্লাহ আমরা যারা এই কোরবানিতে শরিক হয়েছি তাদের সরফ সবার তরফ থেকে আপনি ঠিক কবুল করে নিন আলাদাভাবে নাম জবাটা আবশ্যক নয় যদিও পরে নাম উল্লেখ করে তাদের তরফ থেকে কবুলের দোয়া করা যেতে পারে এবং মুস্তাহাব সেটি করলে ভালো তাহিদুল ইসলাম সজীব জানতে চেয়েছেন গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় না এর সাথে গোসল ফরজের কোনো সম্পর্ক নাই বড়জর অজু করে নেবেন পরিষ্কার পরিচ্ছন্ন হবে ফাহাদ ফাতেমা জানতে চেয়েছেন ঘুমের কারণে ফজরের নামাজের সময় উঠতে না পারলে যখন ঘুম ভাঙবে সাথে সাথে কি নামাজ নিতে হবে নাকি ফ্রেশ হয়ে আসতে ধীরে পড়া যাবে এক্ষেত্রে রসুল আকরম সাল্লি সাল্লামের যে হাদিস রয়েছে সেটি হল মান্নামায়ন সালাতন আউনাসীহা ফল ইউসালিহা ইফ ইনিকা যে ব্যক্তি ঘুমিয়ে পড়েছেন এবং ঘুমের প্রাবল্যের কারণে সালাত মিস হয়েছে কিংবা ভুলে গেছেন এরকম ব্যক্তি যখন স্মরণ হবে অথবা ঘুম থেকে যখন জাগ্রত হবেন তখনই সালাত আদায় করবেন সেই তার ওক্ত অবশ্যই তিনি ফ্রেশ হয়ে সালাত আদায় করবেন ফ্রেশ হওয়ার সালাত সালাত আদায় করতে পারবেন না কিন্তু ফ্রেশ ফর মানে এই নয় যে ঘন্টাকে ঘন্টা তিনি অন্য স্বাভাবিক কাজকর্ম করে বেড়াবেন আর সালাদকে বিলম্ব করবেন বরং তার উচিত হবে খুব দ্রুততার সাথে ফ্রেশ হয়ে সালাত আদায় করে নেওয়া এমডি ওমর ফারুক জানতে চেয়েছেন ফজরের নামাজের পর ঘুমানো শরীরে বিধান কি এটি জায়েজ আছে তবে অনুত্তম কাজ নবী করিম সাল্লাহ সাল্লাম দোয়া করেছেন আল্লাহ বারেকলি ওম্মদ ফিবু করিহা আল্লাহ আমার আহ উন্মতের জন্য সকালের সময়টাতে আপনি বরকত দান করুন অতএব সকালের সময়টাতে না ঘুমানো উচিত বা উত্তম কেউ অসুস্থ থাকলে ভিন্ন কথা বৃদ্ধ হলে ভিন্ন কথা তবে যদি কেউ ঘুমান তিনি কোন বড় গুনা করেছেন অপরাধ করেছেন এই লেভেলের সমস্যা না অনুত্তম আর বিষয়টি এতটুকু তাছাড়া নবী নবিস্লাম সকালে ঘুমাতেন না কখনো সেজন্য এটি সুন্নাতের খেলাফ ইসমাইল দেওয়ান জানতে চেয়েছেন পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুনা হবে পেঁয়াজ বলতে কাঁচা পেঁয়াজ যদি খান কাঁচা পেঁয়াজ খেয়ে সেই অবস্থায় মসজিদে যেতে যাওয়া হাদিস স্পষ্ট নিষেধ আছে তার কারণে হলো মসজিদে ফেরস্তা থাকে অন্য মানুষরা আছেন কাঁচা পেঁয়াজ মুখে দুর্গন্ধ হয় সেই দুর্গন্ধ নিয়ে মসজিদে গেলে আশপাশের লোকদের কষ্ট হবে ফেরিস্তাদের কষ্ট হবে সেজন্য নিষেধ আছে অতএব কাঁচা পেঁয়াজকেও খাওয়ার পর ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে সেটি অন্য কিছু খেয়ে হোক

বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার যে মূল্য আছে সেটি সেটি হয়তো চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে অতএব আপনি কোরবানির নিসাব যেটা জাকাতের নিসাব সেটিকেই ধরে নেবেন যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপরে কোরবানিটি বর্তায় এর জন্য নেশাব কোনো আবশ্যক নয় এমনটি মত দিয়েছেন সৌদি আরব ওলামাইক্রাম এবং অন্যান্য বা অন্যাসিম আজাব বা আমাদের বাংলাদেশের যে স্কুল অফ ওলামা থামাইক্রাম ফলো করে থাকেন সেটিতে আপনার জাকাতের নেশাব হলে তখন কোরবানি আবশ্যক হবে বা বর্তাবে সোহেল জানতে চাইছেন কোরবানের ফ্রিজ রাখা যাবে কিনা হ্যাঁ কোরবানি ফ্রিজে রাখতে পারেন কোনো অসুবিধা নেই তবে ফ্রিজে রাখার উদ্দেশ্যেই যেন কোরবানি না হয় কোরবানি করার পর গ্রস্ত থাকলেও থেকে গেলেও সেগুলো রেখে দেবেন ফ্রিজে অসুবিধা নেই শামীম আপনি জানতে চেয়েছেন কোরবানির সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা কোরবানির সামর্থ্য না থাকা সত্ত্বে ও যদি কোরবানি না দেন তাহলে তিনি গোনাগার হবেন ইমাম আবু হানিফ রহমা তার মত অনুযায়ী যেটিকে ফলো করে আমাদের দেশের বেশিরভাগ ওলামা ইকরাম আর এরাবেন স্কলারদের মধ্য থেকে সৌদি আরবের ওলামা ইকরাম বিশেষত তাদের এক্ষেত্রে দৃষ্টিভঙ্গি ভিন্ন রকম তারা মনে করেন কোরবানি এটি একটি সুন্ন আমল যার কারণে কোরবানি যদি কেউ সামর্থ্য থাকার পরও না করেন তাহলে তিনি সুন্না তরক করলেন একটি সুন্নাতে মোয়াক্কাদা বা গুরুত্বপূর্ণ একটি সুন্না তরক করলেন সন্দেহাতীতভাবে তিনি ক্ষতিগ্রস্ত হলেন কিন্তু তিনি বড় ধরনের কোনো গুণাগার হলেন না যেমনটি আমাদের সোলামায়িকরা মনে করেন ওয়াজিব তরক করা গুণাগার হবেন সামর্থ্য সামর্থ্যবান ব্যক্তি কোরবানি না দিলে আমাদের সোলামা ইকরামের দলিলটি অত্যন্ত সমৃদ্ধ ক্ষেত্রে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ কোরবানি করলো না সেই জন্য আমাদের ঈদগাহে না আসে এবং এই মর্মে কাছাকাছি ধরনের ভাষ্য অনেকগুলো হাদিসে আসছে যে ভাষ্য থেকে বোঝা যায় যে নবী সাল্লা সাল্লাম সামর্থ্যবানদেরকে কোরবানি করতে আবশ্যক করেছেন আবশ্যিকভাবে নির্দেশ করেছেন এবং না করলে তার জন্য তিনি সতর্কবাণী দিয়েছেন অতএব সামর্থ্যবানদের জন্য কোরবানি না করে থাকাটা অনুচিত হবে আমরা মনে করি যদিও বিপরীত দিক থেকে যারা এটিকে সুন্না মনে করেন তাদেরও দলিল হল রবি আলিসাম বিভিন্ন হাদিস এটিকে সুন্না বলে অভিহিত করেছেন ইব্রাহিম আলিস সুরতামের সুন্হা বলেছেন তো সেই জায়গা থেকে তারা এটিকে সুন্না বলেন